বাংলাদেশের megastar shakib khan কি সত্যি সত্যি গুলিস্তান থেকে গুলশান সবার নায়ক হয়ে উঠতে পারলেন?
কোয়েল বলে রে।
সবার নায়ক হবার এই আকাঙ্ক্ষার কথা প্রকাশ পেয়েছে খোদ শাকিব খানেরই কথায়।
গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে।
শাকিব খানের সিনেমার ক্যারিয়ার ছাব্বিশ বছরের। এই সময় তিনি প্রায় দুইশো পঞ্চাশটি সিনেমায় অভিনয় করেছেন। ক্যারিয়ারের ব্যাপ্তি ও সিনেমার সংখ্যাটা যে কোনো সিনেমার তারকার জন্য সত্যি বিস্ময়কর। কিন্তু আরও বিস্ময়কর হচ্ছে শাকিব খানের শেষ কয়েক বছরের ক্যারিয়ার গ্রাফ। বিষয়টি বুঝতে হলে শাকিব খানের ক্যারিয়ারের গ্রাফটা বুঝতে হবে। উনিশশো নিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত শাকিব খানের প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা মুক্তি পায়। সেই সিনেমা হতে দুই হাজার পঁচিশের মুক্তি পাওয়া সিনেমা তান্ডব পর্যন্ত শাকিব খানের ক্যারিয়ারকে আমরা মোটা দাগে দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগ উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার ষোলো, দ্বিতীয় ভাগ দুই হাজার ষোলো সাল থেকে অদ্যাবধি। প্রথম ভাগে ষোলো বছরের ক্যারিয়ারে শাকিব খানের সফলতা ও অর্জন অনেক। তিনি ততদিনে সুপারস্টার, তার একার নামেই সিনেমা চলে। ষোলো বছরের ক্যারিয়ারের ঝুলিতে জমা পড়েছে কোটি টাকার কাবিন, প্রিয়া আমার প্রিয়া, আমার প্রাণের স্বামী, নাম্বার ওয়ান shakib khan সহ অনেক অনেক দুর্দান্ত ব্যবসা সফল সিনেমা। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ মেরিল, প্রথম আলো ও অন্যান্য সব ধরনের বেসরকারি পুরস্কার। কিন্তু তখনও শাকিব খান উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত ও শিক্ষিত দর্শকের নায়ক হয়ে উঠতে পারেননি। উচ্চশিক্ষিত দর্শকরা তার সিনেমা যেমন দেখতে চাইত না, তেমনি নায়ক হিসেবে তাকে গ্রহণও করত না। উল্টো শাকিব খানকে নিয়ে প্রচুর ট্রল ও মিম তৈরি হতো। স্টার সিনেপ্লেক্স সহ বিভিন্ন মাল্টিপ্লেক্স তার সিনেমা চালাত না, এই অজুহাতে যে তাদের দর্শকরা শাকিব খানের সিনেমা দেখেন না। সেই অবস্থান থেকে বর্তমানে সিঙ্গেল স্ক্রিনে তো বটেই, মাল্টিপ্লেক্সে সবচেয়ে ব্যবসা সফল সিনেমাগুলোর সবগুলোই এখন শাকিব খানের। চলুন জানতে চেষ্টা করি এই আমূল পরিবর্তনটি হলো কি করে। শাকিব খানের এই বিশাল পরিবর্তনটি শুরু হয় দুই হাজার ষোলো সালে Shikari সিনেমার মুক্তির মাধ্যমে। Shikari একটি যৌথ প্রযোজনার সিনেমা যা পরিচালনা করেছিলেন জয়দেব মুখার্জি। সিনেমাটি যৌথ প্রযোজনার হলেও নির্মাণ হয়েছিল কলকাতার পরিচালক ও কলাকুশলীদের দ্বারাই। এই সিনেমায় শাকিব খানকে প্রথম দেখা যায় একেবারে পুরোপুরি ভিন্ন রূপে। পূর্বে শাকিব খানের উচ্চকিত অভিনয়, পোশাক, বাচনভঙ্গি এসব নিয়ে যে সমালোচনা হতো সেগুলোকে পুরোপুরি কাটিয়ে ওঠে Shikari সিনেমা দিয়ে শাকিব খান। স্মার্ট রূপে দর্শকের সামনে হাজির হয়ে প্রথম নজর কাড়েন উচ্চবিত্ত শিক্ষিত দর্শকদের।
সব খেল খতম।
এরপরে সম্রাট, বসগিরি, মেন্টাল, রংবাজ এসব বাংলাদেশি সিনেমায় আগের ও পরের দুই শাকিব খানের মিশেল পাওয়া যায়, কারণ এসব সিনেমার অনেকগুলোই ছিল পূর্বে নির্মাণ শুরু হওয়া। এই সময় যৌথ প্রযোজনায় আরও দুটি সিনেমা মুক্তি পায়। দুই হাজার সতেরো সালে মুক্তি পায় জয়দেব মুখার্জি পরিচালিত সিনেমা নবাব।
দুই হাজার আঠারো সালে মুক্তি পায় একই পরিচালকের সিনেমা চালবাজ ও ভাইজান এলোরে, রাজীব বিশ্বাসের সিনেমা নাকাব। এই ছবিগুলো শাকিব খানকে নতুনভাবে উপস্থিত করলেও সবগুলো একই রকমের ব্যবসা সফল ছিল না। অন্যদিকে এসব সিনেমায় শাকিব খানের স্ক্রিন প্রেজেন্স বদলালেও দর্শকের মনে ইমেজ পরিবর্তন হয় না, কারণ এসব সিনেমার একই সাথে মুক্তি পাচ্ছিল পাঙ্কু জামাই, আমি নেতা হব, ক্যাপ্টেন খান, যা শাকিব খানের ক্যারিয়ারের প্রথম ভাগের সিনেমার ধাঁচে নির্মিত। সেসব সিনেমার কোনোটা কোনোটা ব্যবসা সফল হলেও শাকিব খানকে আগের রূপের মাঝে মাঝে দেখা যাওয়ায় ইমেজের পরিবর্তনের ধারাবাহিকতাটা ধরে রাখা যাচ্ছিল না। এই সময় শাকিব খানের বিয়ে ও সন্তান বিষয়ক বিভিন্ন স্ক্যান্ডাল, স্থায়ীভাবে আমেরিকায় চলে যাওয়ার খবর ও সর্বোপরি কোভিডের ফলে চলচ্চিত্র বন্ধ হয়ে যাওয়া শাকিব খানের ক্যারিয়ারকে এক প্রকার থামিয়েই দেয়। এর বিরতিতে একটি জোর সম্ভাবনা ছিল শাকিব খানের ক্যারিয়ার শেষ হয়ে যাবার, কিন্তু সেটি না হয়ে সবাইকে অবাক করে দিয়ে শাকিব খান পুরোপুরি ঘুরে দাঁড়ান। কোভিডের সময় তিনি নিয়মিত ব্যায়াম করে স্বাস্থ্য ঠিক করেন, দেশি বিদেশি নানান সিনেমা দেখে সিনেমার রুচিকে সমৃদ্ধ করেন এবং সর্বোপরি সামনে কী ধরনের সিনেমা করবেন ও কোন কোন পরিচালকের সাথে কাজ করবেন তার একটি ছক কষেন। এর ধারাবাহিকতা দুই হাজার তেইশ সালে নিয়ে আসেন হিমেল আশরাফ পরিচালিত সিনেমা Priyotoma. এই Priyotoma শাকিব খানকে নতুন করে জন্ম দেয়। শাকিব খানের পূর্বের লুকের পরিবর্তনটি ভারতীয় পরিচালক ও কলাকুশলীদের মাধ্যমে ঘটলেও এবার সেটি হয় পুরোপুরি বাংলাদেশের সিনেমা দিয়ে। Priyotoma র ফলে শুধু লুক নয়, শাকিব খানের ইমেজের পরিবর্তন হয়। সুপারস্টার শাকিব খানের অভিনয় সত্তা সবার সামনে উঠে আসে বৃদ্ধ চরিত্রের অভিনয় দিয়ে। Priyotoma শুধু ব্লকবাস্টার হয় তাই নয়, সিনেমার ব্যবসার সকল হিসাবও বদলে দেয়। এর মধ্যে শাকিব খানের পুরনো কোনো সিনেমা না থাকায় শাকিব খান ভেবেচিন্তে নতুন সিনেমা হাতে নিতে থাকে, যেগুলো তাকে আরও বেশি করে নতুন প্রজন্মের কাছে নিয়ে যেতে পারে। দুই হাজার চব্বিশ সালে মুক্তি পায় রাজকুমার, দরদ ও তুফান এই তিনটি সিনেমা। এর মধ্যে হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার সিনেমাটি দেশ ও বিদেশের প্লট, আমেরিকান নায়িকা, বিদেশে মানসম্পন্ন শ্যুট, সর্বোপরি ভালো গল্প, এসব কারণে বাংলা কমার্শিয়াল সিনেমার জগতে একটি উল্লেখযোগ্য সিনেমা হিসেবে আখ্যা পায়।
আমি Courtney Coffey, আমি রাজকুমার সিনেমা নায়িকা।
কিন্তু সিনেমাটি Priyotoma র মতো ততটা ব্যবসায়িক সফলতা পায় না। তবে এই সময় শাকিব খানের হাতে ছিল রায়হান রাফি পরিচালিত তুফানের মতো সিনেমা, যা সাউথ ইন্ডিয়ান মাসালা সিনেমার ফর্মুলা ব্যবহার করে তৈরি হয়েছিল। তুফান সিনেমাটি সমালোচক মহলে প্রশংসিত না হলেও ব্যবসায়িকভাবে সফল হয় এবং শাকিব খানের অভিনয়ের ব্যাপক প্রশংসা হয়। এই সিনেমা দিয়ে শাকিব খান গুলশানের দর্শকের নায়ক হিসেবে জায়গাপোক্ত করে। এরপর চলে আসে জুলাই গণ অভ্যুত্থান। বাংলাদেশের রাজনৈতিক পটভূমির একটি বিরাট পরিবর্তন ঘটে। এর ফলে প্রায় পাঁচ থেকে ছয় মাস নতুন সিনেমা মুক্তি বন্ধ হয়ে যায়। এই স্থবিরতা ভাঙে শাকিব খানের দরদ সিনেমা দিয়েই।
অনন্য মামুন পরিচালিত যৌথ প্রযোজনার এই সিনেমাটি বোম্বেতে শ্যুট, হিন্দি সিনেমার নায়িকা, এসব নিয়ে অনেক হাইপ থাকলেও সিনেমাটি বক্স অফিসে তেমন সফলতা অর্জন করতে পারেনি। এর ফলে শাকিব খানের ক্যারিয়ার আবার একটি প্রশ্নের মুখে পড়ে যায়। ফলত পরের সিনেমাগুলো শাকিব খানের ক্যারিয়ারের নতুন যাত্রায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছিল। এই সময় মুক্তি পায় মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা বরবাদ। বক্স অফিসে Priyotoma র মতো ঝড় তোলা বরবাদ সিনেমাটিতে শাকিব খানের অভিনয় খুবই প্রশংসিত হয়। এই ধারা সফলতাও দেয় শাকিব খান ও এইসব সিনেমার প্রযোজককে। এরপর দুই হাজার পঁচিশের ঈদুল আজহায় মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত সিনেমা তান্ডব। সিনেমাটি পুরোপুরি বাংলাদেশে নির্মিত হয় দেশি কলাকুশলীদের দিয়ে। র্যাপ গান, অন্য রকমের ডান্স, সাথে ভিন্নধর্মী প্লট এই সিনেমাকে দর্শকের কাছে সমাদৃত করে। সিনেমা মুক্তির ছয় দিনের মাথায় এই সিনেমার এইচডি প্রিন্ট লিক না হলে তাণ্ডবের বক্স অফিস সফলতার পরিমাণটা আরও বাড়ত। তবে তান্ডব সিনেমাটি অদ্যাবধি শাকিব খানের সবচেয়ে স্মার্ট সিনেমা হিসেবে আখ্যা পেয়ে যায়। উচ্চবিত্ত ও উচ্চশিক্ষিত দর্শকদের মধ্যে তার অবস্থানটি আরও উপরে নিয়ে যায়। বরবাদ থেকে তাণ্ডবের মধ্য দিয়ে শাকিব খান সত্যি সত্যি গুলিস্তান থেকে গুলশান সব ধরনের দর্শকের নায়ক হয়ে ওঠেন। যদিও এই দুটো সিনেমা দিয়ে শাকিব খান অভিনেতার সামাজিক দায় থেকে সরে এসেছেন, খুবই জনপ্রিয় নায়ক হয়ে তিনি স্ক্রিনে এমন কিছু করেছেন যা দর্শকের মনে প্রভাব রাখতে পারে বলে মনস্তাত্ত্বিকরা মনে করছেন। কিন্তু সিনেমার বর্তমান বাস্তবতা সামাজিক দায়ের বিষয়টি এখন তেমন গুরুত্বপূর্ণ নয়। ব্যবসায়িক সফলতাই যেন এখন মূল বিচার্য বিষয় দর্শক ও গণমাধ্যমের কাছে। সারা জীবন বেশিরভাগ সিনেমায় সামাজিক দায় মেনে সিনেমা করে শাকিব খান বুঝেছেন এখন সিনেমা হলে নতুন প্রজন্ম কী চায়। শাকিব খান বুঝে বুঝে সেগুলি নিয়ে আসছেন। সেই সাথে চরিত্র নির্বাচন, পোশাক, অভিনয়, রীতি, নায়িকা নির্বাচন ইত্যাদির ফলে শাকিব খান গুলিস্তান থেকে গুলশান সব দর্শককেই সন্তুষ্ট করতে পেরেছেন। নতুন শাকিব খানের এই ধারা ক্রমশ সামনের দিকে এগোচ্ছে ভীষণ দ্রুত গতিতে। প্রতিনিয়ত শাকিব খান যেন নিজেকেই নিজে অতিক্রম করছেন। এই অতিক্রমে হার ইঙ্গিত দেয় শাকিব খানকে হয়তো খুব শীঘ্রই দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের সিনেমাতেও দেখা যাবে। তবে তার আগে শাকিব খানের হাতে থাকা দেশি সিনেমাগুলো আরও কতটা খ্যাতির চূড়ায় নিয়ে যায় সেটি দেখার বিষয়, যখন বাংলাদেশের সিনেমা হলের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমতে শুরু করেছে।
বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে, আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে।
বিনোদন বিভাগ, Views Bangladesh.
এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে, শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে।